প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য একটি ব্রেকিং নিউজ উঠে আসছে। কার্যত দু হাজার পঁচিশ সালের টেট হওয়া নিয়ে এবার চাঞ্চল্যকর আপডেট। অবশ্যই সবটা দেখে নিন। অবশেষে কিন্তু সবটা সামনে এসছে, তাই আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা আপনাদের জন্য ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর আপডেট সামাজিক গণমাধ্যমে কিন্তু চলে আসছে। অবশ্যই দু হাজার পঁচিশ সালের টেট হওয়া নিয়ে কার্যত বার্তা উঠে আসছে। তবে আপনাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেজেন্ট সিচুয়েশানে জানিয়ে রাখি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো ধরনের নোটিফিকেশান দিয়ে কিন্তু এরকম বার্তা এখনও পর্যন্ত উঠে আসেনি। আপনারা একটু সচেতন থাকার জন্য চেষ্টা করবেন, চোখ কান খোলা রাখবেন। পাশাপাশি প্রেস কনফারেন্স করে সেপারেটলি বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের টেট হওয়া নিয়ে কোনো বার্তা কিন্তু এখনও পর্যন্ত উঠে আসেনি। যদি সেটা আসে অফিসিয়াল নোটিফিকেশান আকারে, আপনারা কিন্তু তখনই সবটা বুঝতে পারবেন বা সবটাই সবার কাছে স্পষ্ট হবে। ইতিমধ্যে প্রাসঙ্গিকভাবে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগেই যে শিক্ষকদের অবসরের বয়স ষাট থেকে বাড়িয়ে পঁয়ষট্টি করে দেওয়া হলো, এরকম খবরাখবর পিডিএফ নোটিফিকেশান সামাজিক গণমাধ্যমে ঘোরাফেরা করছিল। সে বিষয়ে সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় ইতিমধ্যেই ক্লারিফিকেশন এবং কনফার্মেশন দিয়েছেন যে এরকম কোনো খবর কিন্তু ঠিক নয়, এটা সম্পূর্ণ ভুল এবং বিভ্রান্তিকর। তো সেক্ষেত্রে আপনাদেরকেও জানিয়ে রাখি যে দু হাজার পঁচিশ সালের টেট হওয়া নিয়ে এখনও পর্যন্ত অফিসিয়াল নোটিফিকেশান আকারে কোনো বার্তা কিন্তু উঠে আসেনি, তাই আপনারা একটু সচেতন থাকবেন। দু হাজার পঁচিশ সালের টেট যখন হওয়ার তখন হবে, প্রাথমিক শিক্ষা পর্ষদ সে বিষয়ে কিন্তু অবশ্যই ডিসিশন নেবেন। প্রার্থীদেরকে ওয়েবসাইটে সমস্তটাই কিংবা প্রেস কনফারেন্স করে যাবতীয় ম্যানুয়াল প্রকাশ করে সমস্ত বিষয়টি তুলে ধরবেন, তখনই সবটা স্পষ্ট হবে। কিন্তু নোটিফিকেশান আকারে এখন কিন্তু কোনো বার্তা উঠে আসেনি। তো সামাজিক গণমাধ্যমে এরকম খবরাখবর ঘোরাফেরা করছে, আপনারা একটু সতর্ক থাকবেন, সচেতন থাকবেন এবং অবশ্যই সম্পূর্ণ বিষয়টিকে একটু ওয়াচ করবেন। তো এখন এটুকুই, যতটুকু খবর আপডেট উঠে আসলো সবটাই প্রোভাইড করলাম। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।